আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মধ্যে। আসলে এই জায়গাটা দেখতে অনেক চমৎকার। আর এই জায়গাটা আমি বলে রাখি, মৌলভী বাজার জেলার চাঁদনীঘাট ব্রিজের নিচ পাশ। আসলে এই জায়গাটা এখনো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি, তবুও হঠাৎ করে মনুর পানি অতিরিক্ত হওয়ার গতিকে অনেক দর্শনার্থী এখানে এসেছেন দেখার জন্য। আর যে ব্রিজটি দেখতেছেন সেটা হলো চাঁদনীঘাট ব্রিজ। যদিও এই প্রবেশ পথটি এখনো জনগণের জন্য উন্মুক্ত করা হয়নি, তবুও আমি ভিডিও লাস্টে দেখাবো আসলে কিভাবে এই দর্শনার্থীরা ঢুকতেছেন। এখানে সব বয়সী মানুষই এখানের মধ্যে রয়েছেন বন্যার পানি দেখার জন্য। যদিও অনেকে আশঙ্কা করতেছেন বন্যার হওয়ার পরিস্থিতি, কারণ হঠাৎ করে পানিটা মনু নদীতে এতটা বেড়ে গেছে সেটা আসলে কল্পনাও করা যায়নি। আর এই জায়গাটা আসলে খুবই চমৎকার একটা জায়গা মৌলভী বাজার শহরের ভিতরে। সবাই এখানে আসলে কেউ ছবি তুলতেছেন, কেউ ভিডিও করতেছেন। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখতে পারতেছেন মনু পানিটা আসলে মনু নদীর পানি এতটাই বেড়ে গেছে চাঁদনীঘাট ব্রিজের সাথে লেগে যাচ্ছে, সামান্য আর একটু হলেই হয়তো লেগে যাবে। তো আশা করি আল্লাহর কাছে দোয়া করি যাতে পানিটা বেড়ে না যায়, কারণ পানিটা যদি বেড়ে যায় অতিরিক্ত তাহলে বন্যার আশঙ্কা থাকবে। তাই সবাই দোয়া করবেন যাতে মৌলভী বাজার শহরের ভিতরে এভাবে মনুর পানিটা যাতে না বেড়ে যায় আর বন্যার পরিস্থিতি যাতে না হয়, সেই জন্যই সবাই দোয়া করবেন। আর ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই জায়গার ঢোকার প্রবেশ পথ দেখতে পারবেন। আসলে খুব মজার একটা বিষয়। যদিও এই জায়গাটি এখনো প্রবেশ পথটি সবার জন্য উন্মুক্ত করা হয়নি, তারপরেও আসলে শহরের ভিতরে দিয়ে ছোট্ট একটি নদী বয়ে গেছে, সেটা দেখার জন্য আসলে সবাই এখানে ভিড় করেছেন। আর হঠাৎ করে এত পানি বেড়ে গেছে যে বৃষ্টি এতটা হয়নি আমাদের এখানে, উজানের পানিটা আসলে মনু নদীতে এসে নামার কারণেই আসলে এতটা পানি বেড়ে গেছে।
আপনারা ভিডিও দেখতে থাকুন। আর এই হলো প্রবেশ পথ, যে পথটির কথা আমি আগেই বলেছিলাম, কারণ এখানে যে গেটটি রয়েছে সেটা কিন্তু এখনো বন্ধ রয়েছে। সবাই কিন্তু এই ছোট্ট পথ দিয়ে আসা যাওয়া করতেছেন এর ভিতরে। আর এটা হলো চাঁদনীঘাট ব্রিজের নিচ সাইড, সেটা আমি দেখাচ্ছি। আর এই হলো পরিস্থিতি, সবাই এই ছোট্ট একটি পথ দিয়ে সবাই ঢুকতেছে। আসলে জায়গাটা অনেক সুন্দর করে বানানো হয়েছে, কিন্তু এখনো উন্মুক্ত না হওয়ার কারণে প্রচুর মানুষ রয়েছেন এখানে। হয়তো উন্মুক্ত করা হলে আরো মানুষ বেড়ে যাবে। এখানে আসলে যে সাইনবোর্ডটা রয়েছে কেউই আসলে এগুলো মানতেছে না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, শেয়ার করবেন। কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। ইনশাআল্লাহ আমি উত্তর দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।